সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পুতিনকে সমর্থন করে ইউক্রেনে আরও সেনা পাঠানোর আহ্বান নিহতদের পরিবারের। ইসরায়েলি মন্ত্রী আল-আকসা সফর, যে হুমকি দিলেন হিজবুল্লাহ প্রধান। ফিলিস্তিনিদের আবেগ নিয়ে খেলতেই ইসরায়েলের মন্ত্রী আল-আকসায় গেছেন, দাবি ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। যুক্তরাষ্ট্রের ডিয়ারবর্নে মুসলিম বিদ্বেষ বাড়ছে, আতঙ্কে মুসলিমরা। মাকিয়েভকায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উননব্বই, জানালো রাশিয়া। স্বাধীনতা দিবসে সাত হাজার বন্দীকে মুক্তি দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এবং ইরানে বাসিজ বাহিনীর কমান্ডারকে গুলি করে হত্যা। দর্শক, মঙ্গলবার আল-আকসা মসজিদ প্রাঙ্গণে সফর করেছেন ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাফির। এ নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। এছাড়া বেন গাফির আল-আকসা পরিদর্শনকে বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে সশস্ত্র সংগঠন হামাস। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। পুতিনকে সমর্থন করে ইউক্রেনে আরও সেনা পাঠানোর আহ্বান নিহতদের পরিবারের। রাশিয়ার নিহত সেনাদের বিধবা স্ত্রী ও পরিবারকে সমর্থন দেয়া দেশপ্রেমিক গোষ্ঠী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আরও বড় আকারে সেনা ইউক্রেনে পাঠানোর এবং বিজয় নিশ্চিত করার জন্য সীমান্ত বন্ধ করার নির্দেশ দেওয়ার আহ্বান জানিয়েছে। রাশিয়ার সত্তর বছর বয়সী সর্বোচ্চ নেতা পুতিন ইউক্রেনে বিজয়ের জন্য তীব্র চাপের মধ্যে রয়েছেন দশ মাসেরও বেশি সময় ধরে। তিনি একটি অপারেশনের অংশ হিসেবে সৈন্য প্রেরণ করেছিলেন, যা তিনি বলেছিলেন যে পূর্ব ইউক্রেনের রাশিয়ানদের রক্ষা করার উদ্দেশ্য ছিল। আমরা আমাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাশিয়ান সেনাবাহিনীকে একটি বৃহৎ আকারে সংহতি চালানোর অনুমতি দিতে আহ্বান জানাচ্ছি, রাশিয়ার সৈন্যদের উইডোজ গ্রুপ টেলিগ্রামে একটি পোস্টে বলেছে। আমরা আমাদের প্রেসিডেন্ট, আমাদের সুপ্রিম কমান্ডার ইন চিফকে রাশিয়া থেকে সামর্থ্যবান পুরুষদের প্রস্থান নিষিদ্ধ করতে আহ্বান জানাই এবং আমাদের এটি করার সম্পূর্ণ নৈতিক অধিকার রয়েছে। আমাদের স্বামীরা এই পুরুষদের রক্ষা করতে গিয়ে মারা গেছে, কিন্তু কে আমাদের রক্ষা করবে যদি ওরা পালিয়ে যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার প্রথম গত একুশ সেপ্টেম্বর আংশিক সংহতি হিসেবে প্রায় তিন লাখ অতিরিক্ত পুরুষকে সেনাবাহিনীতে যুক্ত করে। তবে যুদ্ধ এড়াতে অনেকেই বিদেশে পালিয়ে গিয়েছিল। ক্রেমলিন অবিলম্বে বিধবাদের গোষ্ঠীর আপিলের বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। পুতিন গত মাসে বলেছিলেন যে অতিরিক্ত সংহতির প্রয়োজন নেই। বিধবা গোষ্ঠীর একজন প্রতিনিধি রয়টার্সকে বলেছেন যে মাতৃভূমি রক্ষার জন্য সমস্ত উপযুক্ত রাশিয়ান পুরুষদের একত্রিত করা উচিত। আসন্ন যুদ্ধের জন্য সম্পূর্ণ ভিন্ন সম্পদের প্রয়োজন হবে, মানব, মনস্তাত্ত্বিক, অর্থনৈতিক। তিনি রয়টার্সকে বলেছেন, মাতৃভূমি রক্ষা করা একটি কর্তব্য।
ইসরায়েলি মন্ত্রীর আল-আকসা সফর, যে হুমকি দিলেন হিজবুল্লাহ প্রধান। মঙ্গলবার আল-আকসা মসজিদ প্রাঙ্গণে সফর করেছেন ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গভির। এ নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। এছাড়া বেন গভির আল-আকসা পরিদর্শনকে বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে সশস্ত্র সংগঠন হামাস। এবার এ নিয়ে মুখ খুলেছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তিনি বলেছেন, আল-আকসা নিয়ে ইসরায়েল কোনো পরিকল্পনা করলে শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলেই বিস্ফোরণ হবে। মঙ্গলবার আল-আকসা মসজিদ প্রাঙ্গণে পনেরো মিনিট অবস্থান করেছেন ইতামার। এরপর টুইট বার্তায় তিনি লিখেছেন, হামাসের হুমকিতে মাথা নত করবে না ইসরায়েল সরকার। একই সঙ্গে আল-আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত হওয়ায় এই স্থান সবার জন্য উন্মুক্ত বলে দাবি করেন তিনি। নেতানিয়াহু সরকারের মন্ত্রিসভায় যোগ দিয়েই ডানপন্থী এ নেতার আল-আকসা মসজিদ সফর ফিলিস্তিনিদের ক্ষুব্ধ করেছে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা বলেন, সাধারণ ফিলিস্তিনিদের আবেগ নিয়ে খেলতেই গ্যাফি আল-আকসায় গেছেন। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী আরও বলেছেন, ইসরায়েলি মন্ত্রীর এই সফর সাধারণ ফিলিস্তিনিদের আবেগের ওপর বড় আঘাত। তারা পবিত্র এই মসজিদকে টেম্পল বানাতে চায়। এটি পুরোপুরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, সব চুক্তিবিরোধী কর্মকাণ্ড। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় বেন গভির সফরকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে। অন্যদিকে একে বড় ধরনের চ্যালেঞ্জ ও বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। ফিলিস্তিনিরা বাদেও কয়েকটি আরব দেশ এ সফরের তীব্র নিন্দা জানিয়েছে। জর্ডানের দাবি, ইসরায়েলি মন্ত্রীর সফর জেরুজালেমে ঐতিহাসিক ও আইনি স্থিত অবস্থার লঙ্ঘন। আল-আকসা প্রাঙ্গণ ফিলিস্তিনিদের পাশাপাশি ইহুদিদের কাছেও পবিত্র স্থান। এই স্থানের ওপর দাবি নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন ধরেই তিক্ত বিভেদ চলে আসছে। ফিলিস্তিনিদের আবেগ নিয়ে খেলতেই ইসরায়েলের মন্ত্রী আল-আকসায় গেছেন, দাবি ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। নেতানিয়াহু সরকারের মন্ত্রিসভায় যোগ দিয়েই ডানপন্থী নেতা ইতামার বেন গভির আল-আকসা মসজিদ সফর গেছেন। এর তীব্র প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা বলেন, সাধারণ ফিলিস্তিনিদের আবেগ নিয়ে খেলতেই গাফি আল-আকসায় গেছেন। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী আরও বলেছেন, ইসরায়েলি মন্ত্রীর এই সফর সাধারণ ফিলিস্তিনিদের আবেগের ওপর বড় আঘাত। তারা পবিত্র এ মসজিদকে টেম্পল বানাতে চায়। এটি পুরোপুরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, সব চুক্তি বিরোধী কর্মকাণ্ড। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মঙ্গলবার আল-আকসা মসজিদ প্রাঙ্গণে সফর করেছেন ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গভির। এ নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। এছাড়া বেন গভির আল-আকসা পরিদর্শনকে বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে সশস্ত্র সংগঠন হামাস। মঙ্গলবার আল-আকসা মসজিদ প্রাঙ্গণে পনেরো মিনিট অবস্থান করেছেন ইতামার। এরপর টুইট বার্তায় তিনি লিখেছেন, হামাসের হুমকিতে মাথা নত করবে না ইসরায়েল সরকার। একই সঙ্গে আল-আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত হওয়ায় এই স্থান সবার জন্যই উন্মুক্ত বলে দাবি করেন তিনি। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় বেন গভির সফরকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে। অন্যদিকে একে বড় ধরনের চ্যালেঞ্জ ও বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। ফিলিস্তিনিরা বাদেও কয়েকটি আরব দেশ এ সফরের তীব্র নিন্দা জানিয়েছে। জর্ডানের দাবি, ইসরায়েলের মন্ত্রীর সফর জেরুজালেমে ঐতিহাসিক ও আইনি স্থিত অবস্থার লঙ্ঘন। আল-আকসা প্রাঙ্গণ ফিলিস্তিনিদের পাশাপাশি ইহুদিদের কাছেও পবিত্র স্থান। এই স্থানের ওপর দাবি নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন ধরেই তিক্ত বিভেদ চলে আসছে।
যুক্তরাষ্ট্রের ডিয়ারবোর্নে ইসলাম বিদ্বেষ বাড়ছে, আতঙ্কে মুসলিমরা। যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের ডিয়ারবোর্ন শহরের মুসলিম সম্প্রদায় নানাবিধ সংকটের কারণে সম্প্রতি ক্রমবর্ধমান মানসিক স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হচ্ছে। পুলিশ সমাজকর্মীদের সাথে একত্রিত হয়ে গত বছর রেকর্ড সংখ্যক মানসিক স্বাস্থ্য সমস্যার মোকাবেলা করেছে। স্থানীয় প্রতিবেদনে এমনটাই জানা গেছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত ডিয়ারবোর্নের অফিসাররা বছর জুড়ে সহস্রাধিক মানসিক স্বাস্থ্য সম্পর্কিত জরুরি কল পেয়েছেন এবং সমাধানের চেষ্টা করেছেন। গত বছরের তুলনায় এই সমস্যা একত্রিশ শতাংশ বেড়েছে। যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের বসবাস হল ডিয়ারবোর্ন শহরে। এটি আরব আমেরিকার রাজধানী হিসেবেও পরিচিত। আগের তুলনায় গত বছর মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো আরও বেড়েছে। মানসিক সমস্যাকে কলঙ্ক মনে করায় মুসলিম সম্প্রদায়কে প্রায় সময় ধরেই নানাবিধ সমস্যার মুখোমুখি হতে হয়। ডেট্রয়েট নিউজকে মুসলিম মেন্টাল হেলথ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট হারনাদা হামিদ আল তালিফ বলেছেন, সব সম্প্রদায়কে মানসিক স্বাস্থ্য নামক কলঙ্ক সহ আরও কিছু সমস্যার সাথে লড়াই করতে হয়। তবে কিছু সমস্যা রয়েছে যা শুধু মুসলিম সম্প্রদায়কে মুখোমুখি হতে হয়। তিনি বলেন, আপনি যদি অভিবাসী হন এবং নিজ দেশে না থাকেন তবে আপনার এই ব্যবস্থার প্রতি বিশ্বাস থাকবে না এবং একজন চিকিৎসকের সাথে দেখা করতে অনীহা বোধ করবেন। আর মুসলমানদের তো ইসলাম বিদ্বেষ নিয়ে উদ্বেগ রয়েছেই। আজ এতে দিন দিন আতঙ্ক বাড়ছে মুসলিমের মাঝে। ডিয়ারবোর্ন পুলিশ শহরের জনস্বাস্থ্য বিভাগ এবং Arab Community Center for Economic and Social Services মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো মোকাবেলায় একসাথে কাজ করছে। মাকেভকায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উননব্বই, জানালো রাশিয়া। রাশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের first deputy head lieutenant general Sergei Sevryukov সাংবাদিকদের বলেছেন, মাকেভকাতে ট্র্যাজেডির পরে সেনাদের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উননব্বই। ট্র্যাজেডির পরপরই আহত ব্যক্তিদের বাঁচানোর জন্য সমস্ত প্রচেষ্টা নেওয়া হয়েছিল, জেনারেল উল্লেখ করেছেন। প্রাথমিক চিকিৎসা সহায়তা প্রদান করা হয়েছিল, আহত ব্যক্তিদের চিকিৎসা প্রতিষ্ঠানে সরিয়ে নেওয়া হয়েছিল। দুঃখজনকভাবে ইস্পাতের কাঠামোগত ধ্বংসাবশেষ অপসারণের সময় আমাদের কমরেডদের মৃতের সংখ্যা বেড়ে উননব্বই হয়েছে, মন্ত্রণালয় বলেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় সমস্ত আহত ও ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং মৃত সৈনিকদের পরিবারকে প্রয়োজনীয় সমস্ত সাহায্য এবং সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। স্বাধীনতা দিবসে সাত হাজার বন্দীকে মুক্তি দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি ব্রিটিশ শাসনাধীন থেকে স্বাধীনতা লাভ করে মিয়ানমার। এই দিনই স্বাধীনতা দিবস উপলক্ষে বেশ কয়েকজন রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়েছে ক্ষমতাসীন জান্তা সরকার। ইরাবতীর প্রতিবেদনে বলা হয়, মিয়ানমারের সামরিক শাসন ক্ষমতাচ্যুত ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডি সরকারের ধর্ম বিষয়ক ও সংস্কৃতি মন্ত্রী থুরাও অঙ্ক, জনহিতৈষী ও লেখক ডথান মিন্ট অং এবং প্রাক্তন এনএলডি তথ্য কর্মকর্তা লেখক উ তিন লিন ও এবং আটক সাংবাদিক সহ কয়েকজনকে মুক্তি দিয়েছে। স্বাধীনতার পঁচাত্তরতম বছর উপলক্ষে রাজবন্দীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে জান্তা সরকার। জান্তা বুধবার ঘোষণা করেছে, সারা দেশের কারাগার থেকে সাত হাজার একুশ বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। মুক্তিপ্রাপ্তদের মধ্যে কতজন রাজনৈতিক বন্দী রয়েছে তা এখনো স্পষ্ট নয়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল থুরা ও অঙ্ক মঙ্গলবার রাতে ইয়াঙ্গুনের ইনসেইন কারাগার থেকে মুক্তি পান। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের পরে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল। একই বছরের মার্চ মাসে তাকে বারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। ডথান মিন্ট অং এবং ইউহিতিন লিন ওর আত্মীয়রা বুধবার সকালে তাদের স্বাগত জানাতে ইনসেন কারাগারের গেটে অপেক্ষা করছিলেন। বুধবার বিকেলে এই জুটি মুক্তি পায়। একটি রাজনৈতিক বন্দী গোষ্ঠীর প্রধান উতুন কি বলেছেন, জান্তা সরকার নিজের রাজনৈতিক লাভের জন্য রাজনৈতিক বন্দী জিম্মিদের মুক্তি দিয়েছে। অন্যান্য আটক সাংবাদিকদের পরিবারের সদস্যরা তাদের স্বজনদের মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। Assistance Association for Political Prisoners বা এএপিপির মতে, মঙ্গলবার পর্যন্ত অভ্যুত্থানের পর জান্তা কর্তৃক প্রায় ষোলো হাজার আটশো বাষট্টি জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে তিন হাজার চারশো তেষট্টি জনকে মুক্তি দেওয়া হয়েছে। এএপিপির যুগ্ম সচিব কো বোচি বলেছেন যে অনেক রাজনৈতিক বন্দী এখনও অবরুদ্ধ। সরকারের সাধারণ ক্ষমা মিয়ানমারের জন্য কোনো অর্থবহ পরিবর্তনের সূচনা করে না। এটি তখনই ঘটবে যখন ড Aung San Suu Kyi, U Win Myint এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হবে। ইরানে বাসিজ বাহিনীর কমান্ডারকে গুলি করে হত্যা। ইরানে অভিজাত বিপ্লবী গার্ডস বা আইআরজিসির বাসিজ বাহিনীর কমান্ডার কাসিম ফাতুল্লাহিকে গুলি করে হত্যা করা হয়েছে। ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানে তার বাড়ির সামনে মঙ্গলবার তিন জানুয়ারি স্থানীয় সময় সন্ধ্যায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তাকে চার রাউন্ড গুলি করে। পরে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাসনিম বার্তা সংস্থা জানায়, ফাতুল্লাহি দক্ষিণ তেহরানের মোখতারি পাড়ায় নিরাপত্তা ঘাঁটির একজন কমান্ডার ছিলেন। তিনি বাসিজের একটি ইউনিটের নেতৃত্ব দিচ্ছিলেন, যারা তেহরানের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। ইরানের গণমাধ্যমগুলি জানিয়েছে, দুই হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় কুদস ফোর্সেস প্রধান জেনারেল কাসেম সোলাইমানির হত্যা দিবসে যখন ইরান জুড়ে স্মরণ করা হচ্ছে, ঠিক সেদিনই কাসিম ফাতুল্লাহিকে হত্যার ঘটনা ঘটল। হত্যাকাণ্ডের তদন্ত শুরু করেছে ইরানের পুলিশ ও গোয়েন্দা সংস্থা। দেশটির নিরাপত্তা হেফাজতে কুর্দি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর পর ইরানের চলমান একশো দিনেরও বেশি সময় ধরে গণবিক্ষোভের মাথায় একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে হত্যার ঘটনা ঘটল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।